আসসালামু আলাইকুম and hello everyone to our channel Casa De Moda again, and this is me Syed Safinur. চলে এসেছি আপনাদের আরো কিছু সময় নষ্ট করতে কোরবানির আগ দিয়ে। তো কিছুদিন পরে যেহেতু কোরবানির হাটে যাবেন, কতটুকু সময় নিচ্ছেন গরু কিনতে সেটা দেখার জন্য ঘড়ি কেনা দরকার, এবং ঈদ যেহেতু সামনে নতুন ঘড়ি তো অবশ্যই দরকার। আজকে যে কটা ঘড়ি আমার সামনে আছে প্রত্যেকটা কিন্তু 100% অরিজিনাল ওয়াচ, আর প্রত্যেকটার সাথে 2 বছরের ওয়ারেন্টি থাকছে। তাছাড়া আমি এখন যে প্রাইসটা বলবো সেটার উপরে 10% ডিসকাউন্ট অবশ্যই থাকবে। তো বেশি কথা না বাড়ায় অ্যাড্রেস দিতে দিতে ঘড়িতে চলে যাবো। অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে শ্যামলী স্কয়ার মার্কেটের চারতলায় 403 নম্বর দোকান। এছাড়াও সারা বাংলাদেশে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন এবং সেটাও সম্পূর্ণ সিওডিতে, ক্যাশ অন ডেলিভারিতে। তো ভাইয়া সামনে চলে আসেন আনাস ভাই, আমরা ঘড়িতে চলে যাই এবং প্রোডাক্ট দেখাতে দেখাতে বাকিগুলো কথা বলি। আমি নাম খুবই কম নিব, মাইকেল কোর্স প্রথমে একবারই বলতেছি, এমকে এর পরে থেকে বলবো। তো এই ঘড়িটা যে কটাই আমাদের কাছে এখন আমি দেখাবো সবগুলোই কিন্তু 12,500 করে প্রাইস, তার উপরে থাকবে 10% ডিসকাউন্ট এবং প্রত্যেকটাতে 2 বছরের ওয়ারেন্টি, 100% অরিজিনাল প্যাকেজিং সহ যাবে আপনাদের কাছে। ঢাকার বাইরের জন্য শুধু আর কি ডেলিভারি চার্জ যেটা হয় 120 টাকা অথবা 140 টাকা রিমোট এরিয়াতে, এই টাকাটা বাদে বাকি কোনো কিছু আমরা কিন্তু অ্যাডভান্স নিচ্ছি না। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন 120 টাকা অথবা 140 টাকা, বাকি প্রোডাক্টটা যাবে সিওডিতে, ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা ঘড়ির ক্ষেত্রেই সেম। আবারও MK, same price same offer, 2 বছরের ওয়ারেন্টি। যারা ম্যাশ বেল্টের মধ্যে পছন্দ করেন, আর প্রত্যেকটা ঘড়ি কিন্তু 100% ওয়াটারপ্রুফ, যেহেতু অরিজিনাল ঘড়ি, আর প্রত্যেকটার সাব ডায়ালই 100% অ্যাক্টিভ, সবগুলো ডায়ালই অ্যাক্টিভ। টিফানি ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা ঘড়ি, যারা চিনেন দামি একটা ব্র্যান্ড তারা বুঝেই ফেলছেন যে কোনটা ডিজাইনে বানানো, তো ওটার নাম আর না নিলাম। গেসের আরও একটা ঘড়ি, ও গেসের প্রাইসটা বলে দিচ্ছি, সবগুলো কিন্তু 13,500। যে কটা গেস দেখাবো সবগুলো 13,500, তার উপরে 10% ডিসকাউন্ট থাকছে, 2 বছরের ওয়ারেন্টি থাকছে। যারা একটু ক্যাজুয়াল ঘড়ি পছন্দ করেন, জিন্সের সাথে পরবেন, ব্ল্যাক কালার আর কি পছন্দ যাদের, তারা দেখতে পারেন অবশ্যই। ভিতরে ইয়েলো কালার আছে, আমার খুবই পছন্দ ইয়েলো অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনটা। টিফানি ব্লুর মধ্যে আরও একটা, যারা এপি চিনেন তারা দেখতেই পাচ্ছেন যে এপির মতন বানানো হয়েছে, ঘড়ির টেক্সচারটা খুবই সুন্দর। এরপরে আমার ফেভারিট দুইটা, I mean বসের মধ্যে আমার ফেভারিট মডেল একটা, আমরা লাস্ট টাইম এটা সবাইকে সার্ভ করতে পারি নাই, এইবারও খুব বেশি একটা পারবো বলে মনে হয় না। তো যারা প্রথমে ব্লগটা দেখছেন চাবো তারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেন অথবা আমাদের পেজে জানায় দেন, নইলে ঘড়ি কিন্তু এটা এবারও মিস হয়ে যাবে। এবার আমাদের মোস্ট সেলিং অথবা বেস্ট সেলিং প্রোডাক্ট যেটাকে বলা যায়, আরমানি। এই মডেলের এই কালারটা মিনিমাম হলো 8 থেকে 9টা সেল করছি, এটাও 5-7টা, এটাও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ঘড়িটা। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ঘড়ির সাথে কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকছে ফুললি, আর প্রত্যেকটা ঘড়ি 100% অরিজিনাল। এটা কিন্তু ফুললি সিরামিক বডি। একটু আগেরগুলো কিন্তু প্রাইসিংটা বলে দিই, যারা আগে থেকে জানেন তারা তো জানেনই, 14,500, আর এটা কিন্তু 18,500, যেহেতু ফুললি সিরামিক বডি। ফসিলের কোয়ার্টজ একটা দেখাচ্ছি প্রথমে, 12,500। ফসিলের one of the famous model, সবাই চিনেন, খুব বেশি সময় দেখানোর কোনো দরকার নেই। এরপরে আসতেছি অটোমেটিকে, 16,500 করে।
একটু আগ পর্যন্ত ঘড়িগুলো বন্ধ ছিল, অটোমেটিক যেহেতু নাড়া দিলাম চলা শুরু হয়ে গেল। সেম 16,500। আমার খুবই ফেভারিট একটা কালার গান মেটাল, সবসময় বলি, যারা আমাকে চিনেন তারা অবশ্যই, যারা আমাকে আমাদের ব্লগ আগে দেখুন তারা জানেন। আর একটা একটু ইউনিক স্পোর্টি, যারা গোল্ডেন ব্ল্যাক কম্বিনেশন পছন্দ করেন তারা এই ঘড়িটা দেখতে পারেন। আবারও বলে দিচ্ছি, আজকে যে কটা প্রোডাক্ট দেখাচ্ছি সবগুলোর সাথেই কিন্তু 2 বছরের ওয়ারেন্টি আছে, আর 100% অরিজিনাল এবং 10% discount available Eidul Azha, I mean কোরবানি ঈদের পর্যন্ত। বসের আরও একটা ঘড়ি 13,500। এরপরে বছর যেগুলো দেখাবো সেগুলো 14,500। গতবার কিন্তু এই মডেলটা অনেকে চেয়েছিলেন কিন্তু পান নাই, এবারও এই এক পিসই আছে। আর অন্য একটা কালার আছে, ওটা ভিতরে রাখা। সবগুলো কালার তো আর এক ভিডিও দেখানো সম্ভব হয় না। খুবই সুন্দর, যারা একটু বাল্কের মধ্যে একটু বড় ঘড়ি পছন্দ করেন, রোজ গোল্ড সিলভারের কম্বিনেশনে সেম ঘড়িটারই। আবার মাইকেল কোর্সে চলে যাচ্ছি। প্রথমে কিন্তু বলে রেখেছিলাম মাইকেল কোর্সে যা দেখাবো 12,500 করে, তার উপরে 10% ডিসকাউন্ট। খুবই সুন্দর, এটা কিন্তু একদম রিসেন্ট মডেল। ওকে, এরপরে আবার গেস 13,500। এখন তিনটা গেস স্পেশাল ঘড়ি দেখাবো, একদমই রিসেন্ট আসা, আমি হাতে নিয়ে দেখা দিচ্ছি। ভাই জুম করে একটু ভিতরের টেক্সচারটা দেখাই দিবেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তিনোটার ভিতরে কিন্তু টেক্সচারটা খুবই সুন্দরভাবে দেওয়া। আমি দামগুলো একটু বেশি রাখতে চাইছিলাম প্রায় প্রোডাক্ট দেখে, বাট আমার ভাই বলছেন না ভাই 13,500ই রাখেন, সবগুলো সেমই রাখেন। সো এই তিনটাতেও 13,500 প্রাইজিংয়ের উপরে 10% ডিসকাউন্ট, 2 বছরের ওয়ারেন্টি, আর সাথে অরিজিনাল প্যাকেজিং তো পাচ্ছেনই কোম্পানি থেকে। একদম রিসেন্ট আসা মডেল, বাট এগুলো আমরা সেম প্রাইসে রাখতেছি 12,500 করে, যেহেতু কোয়ার্টজ ফসিলের। খুবই ইউনিক একটা ঘড়ি, খুবই সুন্দর একটা কম্বিনেশন। আর একটা ডিমান্ডিং ঘড়ি দেখাচ্ছি ফসিলের। এই গ্রিনটারও কিন্তু অনেক চাহিদা, অনেক চাহিদা। ভাই এদিক থেকে একটু দেখে আসবেন। আরমানি সবসময় আসলে চলে, বাট একই মডেল তো নতুন করে হাতে নিয়ে দেখানোর কিছু নাই। এটা 13,500, বাকিগুলো 14,500। এরপরে আছে টমি, এই তিনটা হচ্ছে আপনাদের জন্য 11,500 করে, তার উপরে 10% ডিসকাউন্ট থাকবে। এটা 12,500। আমি এবার এই ব্রিফকেসটা বন্ধ করে দিচ্ছি। এবার আপনাদের জন্য belt, I mean leather strap and silicone স্ট্র্যাপের কিছু ঘড়ি দেখাই দিচ্ছি। ফসিল সামনে রাখা আছে যেহেতু 16,500 অটোমেটিক ফিগারে। এরপরে এগুলো আমি আর হাতে উঠালাম না, 12,500, 12,500, 12,500, এটা আবার 16,500 যেহেতু অটোমেটিক।
12,500। আর এটা কিন্তু সিলিকন স্ট্র্যাপ, আপনি আর কি সুইমিং করতে পারবেন পরে। বসের এটাও সিলিকন স্ট্র্যাপ, এটাও সুইমিং করা যাবে। আমার কাছে স্ট্র্যাপের কালারটা খুবই ভালো লাগছে, ইভেনচুয়ালি বেজের কালারটাও খুবই ইউনিক, খুবই সুন্দর একটা কম্বিনেশন। মাইকেল কোর্স 12,500। এবার গেসের একটা স্পেশাল ঘড়ি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন স্টোন, স্পেশাল কেন বুঝেই গেছেন। এই ঘড়িটার প্রাইসটা একটু বেশি, এটা 15,500, বাট এটার উপরে কিন্তু 10% ডিসকাউন্ট আছে। গেসের প্রতিটা ঘড়ি যারা ক্যাজুয়াল ঘড়ি পছন্দ করেন, যারা একটু আর কি ফর্মালের বাহিরে জিন্স কিংবা ওভাবে ড্রেস আপ করেন, তাদের জন্য খুবই সুন্দর হবে। এরপরে টমি হিলফিগার, আবার এই দুইটার প্রাইস একটু বেশি, 11,500 করে। যেহেতু 36 mmটা একটু ইউনিক, একটু কম পাওয়া যায়, আমাদের কেনাটাও বেশি পড়ে। এই দুইটা আবার 10,500 করে, বাট 100% অরিজিনাল, 2 বছরের ওয়ারেন্টি, আপনারা কিন্তু সুইমিং করতে পারবেন সব কিছুই। আমি আরেকটা ঘড়ি হাতে নিয়ে দেখাই দিচ্ছি, পরেরগুলো হাতে নিব না। মাজারাটির বর্তমানে এই একটাই ঘড়ি আছে, 15,500। এরপরে যে কটা ঘড়ি আছে দেখতেই পাচ্ছেন, ম্যাক্সিমামই আপনাদের সব আর কি মোটামুটি ফেভারিট বলা যায়। এখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে গিয়ে 13,500, আর পরের তিনটা 14,500। তো আজকের জন্য এই পর্যন্ত আর কি, এই কটাই দেখালাম। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আরও কিছু ঘড়ি আপনাদের সামনে নিয়ে হাজির হব। আর বলে রাখছি আবার একটু অ্যাড্রেসটা হচ্ছে শ্যামলী স্কয়ার মার্কেটের চারতলায় 403 নম্বর দোকান। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে যেহেতু আর কি প্রোডাক্ট দিয়ে থাকি, তো আপনারা অবশ্যই যারা ভিডিও দেখছেন যেই ঘড়িটা পছন্দ হয়েছে সাথে সাথে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই করবো। আর পরের ভিডিওর জন্য আর কি বসে থাকবেন ইনশাল্লাহ, দোয়া করি আর দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।